চিরদিন ক্ষমতায় থাকবে না। আবার কোনো দল যদি পাওয়ার আসে, এই দলও চিরদিন ক্ষমতায় থাকবে না। ক্ষমতা রদ বদল হবে। এরা যদি সেই দল ক্ষমতাসীন সেই দল মনে করে, তাহলে সে আর অপরাধ করবে না, কারণ সে তো বুঝতেছে আমার ক্ষমতা থাকবে না। সে যখন মনে করবে আমার ক্ষমতা কেউ নিতে পারবে না, আমি আজীবনে ক্ষমতায় থাকবো, কেউ আমার ক্ষমতা নিতে পারবে না, এটা যখনই মনে করবে তখনই তার পতন হবে। অতএব ক্ষমতা রাখার মালিক, ভোট দিছে জনগণ, ক্ষমতা রাখার মালিক আল্লাহ। কাজে যে কোনো দলই হোক, যখন সে ধরাকে সরাজ্ঞান করবে, যখন তার ক্ষমতার অপব্যবহার করবে, যখন মনে করবে ক্ষমতায় যাব কেউ নামাইতে পারবে না, তার পতন হবে। কাজে কোনোভাবে কোনো দল যেন সুযোগ বুঝা মিথ্যা হয়রানি যেন কাউকে না করা হয়। প্রচলিত আইনে বাংলাদেশে কেউ অপরাধ করলে তার শাস্তি হোক, এটা তো আলাদা জিনিস, কিন্তু কোনো মিথ্যা হয়রানি কাউকে করা যাবে কোনো সময় সেটা করা যাবে না। এমনও মানুষ যদি মিথ্যা হয়রানি হয়, মনে কষ্ট পায়, তার প্রতি জুলুম যদি করা হয়, এই জন্য হাদিস শরীফ কোরআন শরীফ পড়তে হয়, তাছাড়া দেশ চালানো যাবে না। কিতাবুজ জাকাতের মধ্যে আসছে, যেই ব্যক্তি অত্যাচারিত হয় ওই ব্যক্তি রাতের আধারে চোখের পানি ছেড়ে দিয়ে যা দোয়া করবে, আল্লাহ বলেন ওই মুসলিম ব্যক্তি এবং আমি আল্লাহ মাঝখানে কোনো বেড়া নাই, কবুল হয়ে যাবে দোয়া। খুব সাবধান, প্রত্যেক দলের জন্য একই কথা, কোরআনের কথা সব দলের জন্য, মানবতার জন্য, মানুষের জন্য সব। অতএব প্রত্যেক দলের নেতা কর্মী অবশ্যই কোরআন শরীফ পড়তে হবে। কোরআনের মধ্যে আপনার জীবনের ফয়সালা দেওয়া আছে। আপনি রাজনীতি করবেন, কোরআনুল কারিমের মধ্যে তার দিক নির্দেশনা দেওয়া আছে। সংসার করবেন, দিক নির্দেশনা দেওয়া আছে, খুইলে দেখেন। একমাত্র এই কোরআন ফলো করে যদি প্রত্যেকটা দল যদি বাংলাদেশে চলে, তাহলে এই খুন গুম রাহাজানি হ্যান ত্যান কিছুই হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে নেন। আমরা কোনো দলের না, কোনো পার্টি আমরা করি না, মানবতার কথা আমরা বলি। আমরা কোরআনের কথা বলি, হাদিস শরীফের কথা বলি। কোরআনের কথা, হাদিস শরীফের কথা, অন্যায় কোনো কিছু হলে তার প্রতিবাদ করার এই কণ্ঠ কখনোই রোধ করা যাবে না।
এটা কখনোই রোধ করা যাবে না। ক্ষমতা থাইকা যে ক্ষমতা খাটায় না, সেই সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। যে ক্ষমতা থাইকা ক্ষমতা খাটায় না, তার ক্ষমতা নষ্ট হয় না, এটাই সবচেয়ে বড় ক্ষমতা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন। পদ, টাকা, ঐশ্বর্য মানুষকে শান্তি দেয় না, মানুষকে শান্তি দেয় তার নৈতিক অধিকার। নৈতিকতাই মানুষকে শান্তি দেয়। আর কোরআন হাদিস শরীফে হলো সেই নৈতিকতা শিখায়। যেখানে কোরআন আছে সেখানে আলো আছে, হাদিস শরীফ আছে আলো আছে। কোরআন নাই, হাদিস শরীফ নাই, আলো সেখানে নাই, আছে হলো সন্ত্রাসবাদ। আসেন বাংলার জমিনের বুকে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আপনি আমি আগে আসি। প্রত্যেকটা মানুষই আমরা নিজেদের ব্যাপারে সচেতন হই। আল্লাহ পাক রহমত বরকত আল্লাহ পাক করবেন, আলহামদুলিল্লাহ। আর এই দেশে হুজুরদের মধ্যে বিভিন্ন এক একজন আরেকজনের কাফের বলেন, মোরতাদ বলেন, ভণ্ড বলেন, হ্যান ত্যান এগুলো বলা বলে হুজুররা ফতোয়া বন্ধ করেন, এগুলা এগুলা বলেন না, দাওয়াত দেন, দাওয়াত দেন। আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে। তবলিগ জামাত যারা করে সারা পৃথিবীর বুকে কত মানুষকে দিনের দাওয়াত দিছে দেখেন। তবলিগ জামাতের মধ্যে কোনো মৌলানা, কোনো আলেম বা কেউ কেউ কাফের ফতোয়া দিছে? কন্ত দিছে নাকি? তা তো দেয় নাই। তো তারা কি ইসলামের কাজ করে না? তারা তো বিশাল কাফেলা। তারা কিসের কাজ করে? দাওয়াতের কাজ করে। আপনি দাওয়াত দেন, যারা কাফের বলেন ওরা দাওয়াত দেন মুসলমান বানান, সুবহানাল্লাহ। যারা ভণ্ড বলেন ওরা দাওয়াত দিয়া কামেল বানান, আল্লাহর রাস্তায় আনেন, তাই তো ঠিক হয়ে যায়। তার যারে কাফের করলেন, আপনার কাফের কথা হেগে মুসলমান হইব, ও তো কবে যে কি রে আমার কাফের জন কইছে, তাহলে ওরা দেখে দে। কাফের খবর আর কইেন না, কেউ ভণ্ড ভণ্ড হেগে কইেন না, দাওয়াত দেন। তবলিগ জামাতের মানুষের যেরকম দাওয়াত দেয়, দাওয়াত দেন। দাওয়াত দিতে দিতে সম্প্রীতি ভালো হবে, কাফের ভালো হয়ে যাবে, ভণ্ড ভালো হয়ে যাবে, শিরক বেদাত ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। সারা বাংলার জমিনে বুকে শান্তি প্রতিষ্ঠা হোক। হুজুর হুজুর দ্বিধা বিভক্ত সব ভুলে যান, দাঁড়িয়ে দাঁড়িয়ে সব এক দাড়ি বানিয়ে হালাম গিট্টু দিয়া, সুবহানাল্লাহ। এই সব বাদ বুদ দিয়া কিছু গুইতা মিতা খাইছেন না, আহ ভালো হয়েছে। তো আর একটা গুইতা খেলে আবার একখান হইবে, হইছেন একখানে এক গুতায়, ফের আর একটা গুইতা খেলে আরো ভালো করে একখান হইবে আর কি। সব একখানে মার্কা মার্কা দিয়ে একটা সিস্টেম বানান গাইটা।
আপনাদের খেদমত আমার আরজ, আল্লাহ পাকের কাছে কেউ সাপকলা করে আল্লাহরে কিনে নেয় নেয়, আল্লাহর কাছে সবাই সমান। বিএনপি আল্লাহর কাছে সমান, আওয়ামী লীগের সমান, জাতীয় পার্টির সমান, জামাত ইসলামের সমান, ঐক্যজোট সমান, হুজুর সমান, পীর সাহেব সমান। যে যতটুকু কর্ম পাবে সে কর্মের অতটুকু ফল সে ভোগ করবে, এটা মনে রাখতে হবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুন মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না। এরা বুঝতে হবে আয়াতের অর্থ এইটা। আল্লাহ পাক যেন কবুল করে নেন। সব বাদশাহ দিয়ে আল্লাহর জিকির করেন, মহব্বত করেন, ভালোবাসেন, দাওয়াতের কাজ করেন, দাওয়াত দেন, দিনের দাওয়াত দেন। যে খারাপ তার দাওয়াত দেয়া তার হেদায়েতের মধ্যে আনেন। কথা কি খারাপ কইছি কিছু? জোরে কন। এই এই পলিসির মধ্যে আমরা সকলে যেন চলে যায়, বাংলাদেশকে যেন আমরা ভালোবাসি। আলহামদুলিল্লাহ।